খানকি মাগি কই রে, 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 পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। এই আসেন আসেন সবাই আসেন, আসেন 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 সবাই আসেন আসেন আসেন।
হই হই রই রই, চোর চোর ভোট চোর,
শেখ হাসিনা গেলি কই? শেখ হাসিনা ভোট
হই হই রই রই, চোর চোর ভোট চোর, বাদ্রবাসের কাউয়া, বাদ্রবাসের কাউয়া, বাদ্রবাসের কাউয়া, বাদ্রবাসের কাউয়া।
শেখ হাসিনা গেলি কই? শেখ হাসিনা ভোট চোর, আপনারা দেখতে পাচ্ছেন দুয়ার কুণ্ডলি, ওইখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগের কার্যালয়। সব জায়গায় ভেঙে চুরে খান খান করে দেওয়া হবে। আমরা দেশে আছি, ছাত্র সমাজ দেশে থাকবে। ছাত্র সমাজের উপর হাত তুললে কারো হাত রুখে থাকবে না, ভেঙে তাকে ভরে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে Kanchpur Chittagong road, Narayanganj, Chattogram highway road. এত খুশির জোয়ার, সবাইকে ফ্রিতে মিষ্টি খাওয়ানো হবে। আগামীকাল চৌধুরী গাঁও সবাইকে মিষ্টি খাওয়ানো হবে।
বাদ্রাবাসার কাউয়া। হই হই রই রই। চোর চোর ভোট চোর। শেখ হাসিনা ভোট চোর। হই হই রই রই।
হেই!
বাদ্রাবাসার কাউয়া। শেখ হাসিনার কাউয়া। বাদ্রাবাসার কাউয়া। শেখ হাসিনার কাউয়া। বাদ্রাবাসার কাউয়া। হই হই রই রই। শেখ হাসিনার কাউয়া।
এই আর গালি দিও না।
শেখ হাসিনার কাউয়া। শেখ হাসিনার কাউয়া।
এই আসো, সবাই আসো, আসো।
শেখ হাসিনা পালাইছে। শেখ হাসিনা কাউয়া। বাদ্রাবাসার কাউয়া। শেখ হাসিনা কাউয়া। হই হই রই রই। শেখ হাসিনা পালাইছে। বাদ্রাবাসার কাউয়া।
জয়ের উল্লাস, আমরা সবাই জয়ের উল্লাসে আছি, জয়ের উল্লাসে থাকবো। ফ্যাসিস্ট হাসিনা থেকে দেশকে স্বাধীন করা হয়েছে, ওনার ফাঁসি দাবি করা হচ্ছে। সবাই একজোরে তাকে দেশে ফিরিয়ে না আনা হলে দেশের সারাক্ষণ জনতার উল্লাস।